আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ ইনকিউবেটরের উপর কাজ করে একে একে হাঁটি হাঁটি পা পা করে 29 বছরে পদার্পণ করেছি। তো নতুন বছর উপলক্ষে গতকালকে আমাদের বেশ কয়েকটি ইনকিউবেটর অর্ডার হয়েছিল, যেমন মানিকগঞ্জের সেলিনা আপু, তিনি একটি অ্যাগ্রো খামার করেছেন। তো আজকে এই নতুন বছর উপলক্ষে by the grace of almighty Allah, আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আপনাদের দেখাতে যাচ্ছি যে দেশের কোথায় কোথায় আমাদের ইনকিউবেটর যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের প্রতিষ্ঠানের সুদক্ষ কর্মীগণ আপন মনে কাজ করে যাচ্ছে। তো আমরা যদি দেখাই, আসলে আমরা এগুলো লিস্ট করে দেখিয়ে থাকি। এই ইনকিউবেটরটি হচ্ছে চাঁদপুরের ইব্রাহিম খলিল ভাইয়ের। ভাই নিজেও একজন ইনকিউবেটর নির্মাতা, আলহামদুলিল্লাহ ভাইও বেশ ভালো ইনকিউবেটর করেন। এখানে রয়েছে আশিক ভাই, তিনি শরীয়তপুর থেকে নিচ্ছেন। নিচে রয়েছে রাজু আহমেদ, ময়মনসিংহ 18 বাড়ি, করিম শেখ। উপরে সেই আপার ইনকিউবেটর চলে যাবে আজকে। গতকালকে বছরের পয়লা দিন হিসেবে আপু অর্ডার করেছিলেন। ওনার হাজব্যান্ড একজন প্রাণী সম্পদের অনেক বড় মাপের সাপ্লায়ার ছিলেন। কুমিল্লার এক ভাই নিচ্ছেন। আর পাশাপাশি কিছু ইনকিউবেটরের কাজ চলছে, এগুলো ওয়ান আফটার অ্যানাদার চলে যাবে দেশের বিভিন্ন অঞ্চলে। তো আপনারা অনেকেই জানতে চান যে বাপ্পি ভাই, আপনাদের ইনকিউবেটরগুলো লেনদেন প্রক্রিয়াগুলো কিরূপ হয়ে থাকে। আমাদের ইনকিউবেটরগুলো প্রতিদিন দেশের বিভিন্ন জেলার আনাচে কানাচে গিয়ে থাকে। এই ইনকিউবেটরগুলো মূলত জেলা পর্যায়ে গিয়ে থাকে। ধরুন আপনার বাড়ি ফরিদপুর, আমরা ফরিদপুর শহরে দিতে পারবো।
বা ধরুন আপনার কুমিল্লার আশেপাশে, অর্থাৎ থানা লেভেলে যাবে না, জেলা পর্যায়ে যাবে। 1200 ডিম ধারণ ক্ষমতা সম্পন্ন ইনকিউবেটর পর্যন্ত আমরা কুরিয়ার যোগে পাঠিয়ে থাকি। এর উপরের যে বড় সাইজের ইনকিউবেটরগুলো, এগুলো সাধারণত আমরা কুরিয়ারে পাঠাই না। এর কারণ হচ্ছে ওজনের দরুন ক্যারিং সমস্যা হয়ে যায়, তো অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, যেহেতু প্রতিটি পণ্যই অনেক ওজন। আর আপনারা যে কেউ আমাদের 2000 থেকে 5000 টাকা অ্যাডভান্স করে আপনারা কন্ডিশনের মাধ্যমে, অর্থাৎ কুরিয়ারে আমরা পাঠিয়ে দিলে আপনার কাঙ্ক্ষিত জেলায় যে কুরিয়ার স্থান রয়েছে সেই স্থান থেকে বাকি টাকা পরিশোধ করে আপনারা পণ্য অনায়াসে গ্রহণ করিতে পারেন। অনেক খামারি ভাই আমাদের ভিডিও দেখে, আমরা যেহেতু পুরানো, এগুলো জেনে শুনে বুঝে অনেক খামারি ভাই আমাদের 100% টাকা দিয়ে দেন, কারণ কুরিয়ার যোগে পণ্য পাঠালে বাকি টাকার জন্য একটি কন্ডিশন ফি হয়, সেটা হচ্ছে হাজারে 10 টাকা। তো নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো, এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।